শ্রীনগরে কেউ যখন সাইট সিইং করার জন্য স্পটগুলো খোঁজে, স্বাভাবিকভাবেই নিশাত বাগ এবং শালিমার বাগের নাম আসে। তবে একটু বেশি করে খুঁজলে তখন কিন্তু বাদামওয়ারি পার্ক বলে একটা জায়গার নাম আসে গুগলে, এবং এটা শহর থেকে বেশ খানিকটা দূরে। জানি না এটা মুঘল আমলে তৈরি কিনা, তবে এখানেও কিন্তু কিছু কিছু বিশ্রাম কেন্দ্র যেগুলো বানানো হয়েছে সেগুলো মুঘল আর্কিটেকচার ফলো করেই বানানো হয়েছে। এই জায়গাটা আমাদের রবীন্দ্র সরোবরের মতো, এখানে একটা মঞ্চ এবং চারপাশ দিয়ে বেশ সিঁড়ির মতো করে বসার ব্যবস্থা করা হয়েছে। জানি না এর ইতিহাস খুঁজে দেখতে হবে। সম্ভবত এখানে কোনো এক সময় হয়তো কোনো রকমের পারফরমেন্স হইতো, আমি জানি না, এনশিয়েন্ট টাইমে ওপেন মঞ্চ যেটাকে আমরা বলি। এইখানে একটা কৃত্রিম জলাশয়ের মতো বানানো হয়েছে, সেটার উপরে সুন্দর একটা ব্রিজ, একটা ভিউ পয়েন্টের মতো। যদিও জলাশয়ে আসলে পানি নাই, বরং পানির বোতল, চিপসের প্যাকেট ইত্যাদি ইত্যাদি পড়ে আছে। সুতরাং বোঝা যাচ্ছে যে আমাদের বাংলাদেশে আমরা যেরকম ট্যুরিস্ট, কাশ্মীরেও কিন্তু অনেকটা সেরকমই অবস্থা। আমি একটু দূরেই দেখতে পাচ্ছি একটা ঝাউ গাছের ওপরে পানির বোতল কেউ ফেলে ফেলে রাখছে। ওইখানে ওইটাকে পৌঁছানোর জন্য তাকে যথেষ্ট চেষ্টা করতে হয়েছে, যথেষ্ট কষ্ট করতে হয়েছে, এবং সেই কষ্টটুকু করেও জায়গাটা নোংরা করে গেছে। এটা একদম পার্কের সীমানা ঘেঁষে ছোট বড় গাছ লাগানো, তবে সম্ভবত মানুষ কম জন্যই আমার বেশি ভালো লাগতেছে, আমি জানি না। সকাল থেকে রোদ ছিল না, মেঘলা ছিল, এখন কিন্তু আবার বেশ রোদ উঠছে, বেশ গরম। এইখানে পার্কের ভেতরে বেশ যত্ন করে কাঠের একটা কেবিনের মতো বানানো। জানি না আগে কি ছিল, এটা একটা কূপের মতো হইতে পারে, যদিও এখন পানি নাই, গাছপালা উঠে আসছে মনে হচ্ছে। সো not sure এটা কি ছিল আগে, কিন্তু বেশ খরচ করে বেশ যত্ন করে বানানো। অন্তত উপরের যে গ্লাসগুলা এবং কিছু পেইন্টিংস ছিল মনে হচ্ছে, সেটা দেখে কিন্তু তাই মনে হচ্ছে। এবং এখানে ছাদে যে পরিমাণ কারুকাজ করে এটা বানানো, তাতে বলাই যায় এটা হয়তো এক সময় গুরুত্বপূর্ণ কোনো মানুষের বিশ্রামস্থল ছিল। খুব মজার একটা বিষয় হচ্ছে, এই বাগানগুলাতে এই ফুলের গাছটা কিন্তু অনেক বেশি দেখতেছি।
এবং সাথে এটারই আরেকটা ভ্যারিয়েশন যেটা একটু বেশি লাল গোলাপের পরিবর্তে। এবং এই ফুলগুলা দেখলে ভালো লাগতেছে এবং সেই সাথে মনে হচ্ছে যে আমাদের মাওয়া রোডে কিন্তু এইরকম গাছ অসংখ্য লাগানো হয়েছে এবং সেখানে কিন্তু আমি আসার আগেও অনেক ফুল দেখে আসছি। সো আমরাও কি বাংলাদেশটাকে কাশ্মীর বানিয়ে ফেলতেছি ফুলের গাছ লাগায়? হলে মন্দ কি। এইখানে একটা ফাউন্টেন হতে পারে, স্মৃতিস্তম্ভ হতে পারে, আমি শিওর না, ঝর্ণা বলেই মনে হচ্ছে। তবে সবই কিন্তু এখন শুকনা, কোনো কারণে পানি নাই। এটা আমি জানি না, এখানে আগে হয়তো কৃত্রিমভাবে পানি আনার ব্যবস্থা ছিল, এখন হয়তো সেটা নাই। এখন হয়তো বৃষ্টি হলে কিছুটা পানি হয়, কিছুটা তখন থাকে। সো বেসিক্যালি এটা হচ্ছে washroom, right? So that's Kashmir for you. And